রেলের উন্নয়নে চীন বা জাপান নয়, যুক্তরাষ্ট্র থেকে চল্লিশটি ব্রডগেজ লোকোমোটিভ ইঞ্জিন কিনছে বাংলাদেশ রেলওয়ে। গতকাল রেল ভবনে ইউএসের নির্মাণকারী প্রতিষ্ঠান মেসার্স প্রগ্রেস রেলের সঙ্গে এই সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বাংলাদেশের পক্ষে এ চুক্তিতে স্বাক্ষর করেন বাংলাদেশের রেলওয়ে অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান এবং আমেরিকান কোম্পানি প্রগ্রেস রেলের পক্ষ থেকে স্বাক্ষর করেন কোম্পানির senior vice president Patrick O'Donnell. চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে রেলপথ মন্ত্রী মোহাম্মদ নুরুল ইসলাম সুজন বলেন, রেলকে যুগোপযোগী উন্নয়ন নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে রেলপথ মন্ত্রী মোহাম্মদ নুরুল ইসলাম সুজন বলেন, রেলকে যুগোপযোগী উন্নয়নে নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে। মানুষকে রেলের মাধ্যমে কাঙ্ক্ষিত সেবা দেওয়ার জন্য সর্বোত্তম চেষ্টা করা হবে। ইঞ্জিন পাওয়া শুরু করলে বিভিন্ন রুটে অধিক পরিমাণে ট্রেন চালানো সম্ভব হবে। এর মাধ্যমে বেশি রাজস্ব আহরণ করা যাবে। মন্ত্রী বলেন, রেলওয়ে লোকবল সংকটের সেবা বিঘ্নিত হচ্ছে, দ্রুত লোকবল নিয়োগের ব্যবস্থাও করা হবে। রেল খাতকে একটি উন্নত দেশের কাতারে নিয়ে যাওয়ার লক্ষ্যে সব ধরনের কাজ করা হবে। নতুন কোচগুলোকে পয়ঃনিষ্কাশনের পরিবেশ বান্ধব ব্যবস্থা করার জন্য ইতিমধ্যেই তিনি সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন বলে উল্লেখ করেন মন্ত্রী। চুক্তি অনুযায়ী চব্বিশ থেকে ছত্রিশ মাসের মধ্যে সকল ইঞ্জিন সরবরাহ করবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। এডিবির অর্থায়নে লোকোমোটিভগুলো ক্রয় করা হচ্ছে। বাংলাদেশের টাকায় চুক্তিমূল্য এক হাজার একশো তেইশ কোটি পাঁচ লাখ টাকা। বর্তমানে বাংলাদেশ রেলওয়েতে চুরানব্বইটি ব্রডগেজ লোকোমোটিভ ইঞ্জিন রয়েছে, যার মধ্যে পঞ্চান্নটির অর্থনৈতিক আয়ুষ্কাল বিশ বছর হিসেবে প্রায় শেষ হয়ে গিয়েছে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন, মহাপরিচালক মোহাম্মদ কাজী রফিকুল আলম, নির্মাণকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ ও সংশ্লিষ্ট কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই ক্লিক করুন সাবস্ক্রাইব বাটনে এবং প্রেস করুন বেল বাটনে, তাহলে আমাদের পরবর্তী সবকটি ভিডিও আপনিই পেয়ে যাবেন সবার আগে।